পার্সেল এসছে, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, নাহলে দেখানোই হবে না আমার। দাঁড়াও, খুলবো কি দিয়ে রে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। ফ্যামিলি উইথ প্রিয়া চ্যানেলে আরও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার। আর এই যে গিয়ে আমরা মশারি লাগিয়েছি কালকে রাত্রেবেলায়, জানো। আর বাবু এখনো ওঠেনি, বাবু যদি এখন ঘুমাচ্ছে। অ্যাকচুয়ালি বাবা বলছে নাকি যে ওই বাঁকুড়া টাকুড়া সাইডে না একটা ডেঙ্গু বেরিয়েছে, তো সেই জন্য কাল থেকে স্টার্ট করে দিয়েছি মশারি টাঙানো। মশারি শুতে চায় না, বাবুও শুতে চায় না, আমিও শুতে চাই না। অ্যাকচুয়ালি হাওয়াটা ঠিক মতো লাগে না তো, তাই তো কিছু করার নেই। যখন মনে করো ডেঙ্গু ফেঙ্গুটা বেরোচ্ছে, অবভিয়াসলি আমাদেরকেও টাঙাতে। দেখো মশাটা দেখো, দেখতে পাচ্ছ? তোমরা হয়তো খুব ভালো করে বুঝতে পারছো না, কিন্তু এই যে দেখো, এই যে একটা কালো কালো কালো, এটা একটা মশা। ঘুম খুব একটা ভালো হয়েছে বলবো না, ওয়েদার ভালো ছিল, কিন্তু লাইনে একটু প্রবলেম হচ্ছিল, কারণ রাত্রেবেলায় এতবার করে লাইন চলে যাচ্ছিলো, কি বলবো। ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু মেঘরাজের ওই যে ফ্যানের আওয়াজটা একটু শুনতে পছন্দ করে, মানে ফ্যানটা চলবে করে, ওটা ভাল লাগে, সেই জন্য মেঘরাজেরও মানে খুব আধা ছেঁড়া ঘুম হয়েছে। কালকে একবার স্কুল যায়নি, আমার মনে হয় না আজকে আর স্কুল, কারণ অলরেডি এখন সাড়ে আটটার মতো বাজে। আর এই যে দেখো ঘুমই ভাঙছে না, দু তিনবার করে ওঠালাম তাও উঠলো না। আমি কিন্তু মেঘরাজের খাবারও বানিয়ে নিয়ে চলে এসেছি। এই যে দেখো খাবারটা একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। এবার আমি যাব নিচে, কারণ নিচে আমি আমার জন্য চা বানিয়ে নেবো। এখনো পর্যন্ত জানো তো চাটা খাওয়া হয়নি, চলো নিচে যাই। এসেছি নিচে, নিচে এসে সবার ফার্স্টে এখন চা বানাচ্ছি। বাবুর জন্য তো সুজি করা হয়ে গেছে অনেকক্ষণ আগে, এখন চা বানিয়ে নেবো। তো এই যে দেখো দুধ আরে দিয়ে দিচ্ছি, শুধু চা পাতা দেবো, চিনিটা আমি আগেই দিয়ে দিয়েছি অবশ্য, লাগবে। হুম, তো এই যে দেখো আমার চা, গরম গরম দুধ চা। অ্যাকচুয়ালি আমি একবেলায় চা খাচ্ছি এখন, কিন্তু না এই সকালবেলায় চাটা না খেলে আমার ভালো লাগে না, কিচ্ছু ভালো লাগে না। সকালবেলা আমাকে চা খেতে হবে। আগে পরিমাণটা বেশি ছিল, এখন একটু কম, মানে এখন এক কাপ, আগে প্রায় দেড় কাপ ছিল, মানে বড় কাপে। এখন তাও কাপটা ছোট করেছি, কারণ অতিরিক্ত আমার চা খাওয়া হয়ে গেছে। তো চলো এটাকে এখন ভালোভাবে ফুটিয়ে নিই। আর আমি চা অনেকক্ষণ ফোটাই, অনেকক্ষণ, তারপর চা খাই, একদম কম আঁচ করে ফুটিয়ে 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 চাটা আমি খাওয়া খুব ভালো লাগে।
এই তো বসে পড়েছে এখন চা নিয়ে। অ্যাকচুয়ালি পুরো ভর্তি ভর্তি কাপ, আগে তো কাপটা একটু বড় নিতাম, এখন তাই একটু ছোট নিচ্ছি। আর এই যে রয়েছে রুটি। অ্যাকচুয়ালি আজকে অন্যদিন দুটো রুটি খেতাম, কিন্তু এখন আর ভালো লাগছে না খেতে দুটো তিনটে করে রুটি। এখন একটা রুটি আর দেড়টা, মানে দেড়টা নিয়েছি, দুটো নিয়ে নি পুরো ফুল। এখন এই যে দেখো উঠে পড়েছে, আর মশারির ওপর একটা মশা বসে বসেছে, ওই মশাটাকে নিয়ে মেঘেরা যখন খেলা করছে, জানো তাই তো? ওই যে আমার হাতে কামড়া, বসে আছিস নাকি? তো চলো এখন আমি খাবারটা খেয়ে নিই, আর মেঘরাজের সুজিটা ততক্ষণে ঠান্ডা হয়ে যাবে, তারপর আমরা ওই সরি মেঘরাজকে তারপর খাইয়ে দেবো। এই যে রাতে রাতে পোকা, ওই যে তুমি ব্রাশ করছো না ভালো করে, এক করে কান্না করছো ব্রাশ করার টাইমে। কালকে তো ব্রাশই করলে না, কালকে যেন একদম ব্রাশ করলো না। আর কালকে না ওর শরীরটা প্রচন্ড খারাপ ছিল, সেই জন্য আমি আর খুব একটা জোরও করলাম না, আমি বললাম ঠিক আছে ছাড়। মানে ব্রাশ করতে যে ওর কি কষ্ট কি বলবো, বদমাসটা। চলো এখন আমি খেয়ে নিই, আবার ওকে ব্রাশ টাশ করাতে হবে।
বিভানকে খাবার টাবার খাইয়ে কিন্তু পাঠিয়ে দিয়েছি নিচে। আজকে তো ওর আর স্কুল যাওয়া হলো না, কারণ এমনিতে শরীরটা একটু দুর্বল আছে, তাছাড়া তোমার একটু মানে ঘুম থেকে উঠেছে অনেকটা দেরিতে, তাই বললাম যে ছেড়ে দে, আজকে আর যেতে হবে না। তারপরে আমি বিছনা টিছনাগুলো ভালো করে ঝেড়ে নিলাম। আর মশারি গুছাতে যে কী কষ্ট কী বলবো, টাঙাতেও যেমন আমার বিরক্ত লাগে, গোছাতেও ঠিক ততটা পরিমাণে বিরক্ত লাগে। তো ভালো করে চাদর টাদর ঝেড়ে ব্ল্যাঙ্কেট চাদর সমস্ত গুছিয়ে বাগিয়ে নিলাম, কারণ এগুলো না এখন না করলে আমি দেখেছি আর হয়েই ওঠে না আমার দিয়ে। সেই দুপুরে ভাত টাওয়ার পর খাওয়ার পর আমি কিন্তু এগুলো গোছাই। তারপরে ভাবলাম মাথাটাও কেমন নোংরা নোংরা হয়েছে, আর মাথাটাতে ভেবেছি আজকে শ্যাম্পু করবো, জানি না কত দূর কী হবে, যদি টাইম পাওয়া যায় তাহলে করবো, নাহলে ছেড়ে দেবো। চলো এখন মাথাটা আমি ভালোভাবে আঁচড়ে নিই। সকালে ঘুম থেকে উঠে জানো তো আমার একটা অভ্যাস হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মানে ঘুম থেকে ওঠার পরই পারলে আমি মাথাটা আঁচড়ে নিচ্ছি। কিন্তু আজকে সব কিছু বাগাতে গোছাতে একটু টাইম লেগে গেছিলো বলে বিভানকে খাইয়ে টাইয়ে বিছানা ঝেড়ে তারপরে মাথাটা আঁচড়ালাম। আর এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম যে দেখো আমার চুলটা একটু বড় হয়েছে, মানে আমি দেখে বুঝতে পারছি। ভাবছি এবছর পুজোর আগে একবার চুলটাকে কাটবো, অনেক দিন হয়েছে চুলটা কাটা হয়নি। তাছাড়া চুলটা তো আমার পুরো রাফ হয়ে গেছে না সিজারের পর, তো সেই জন্য একটু ঠিকঠাক করব। মশারিটা কালকেই ফার্স্ট টাইম পাতলাম তো, মানে টাঙালাম, অনেক দিন ধরে কিন্তু ওটা রোদে দেওয়া বা কাচা কিচ্ছু হয়নি। তো আজকে ভাবলাম যে একটু রোদে দিয়ে দিই, যতই হোক ঘরে ছিল তো একটু গুমো গুমো গন্ধ করবেই, যেহেতু জিনিসটাকে ইউজ করা হয়নি। তাই ভালো রোদ দিয়েছে দেখে আমি কিন্তু মশারিটা রোদে দিয়ে দিলাম। রোদা মশারিটা একটু রোদে দিলে কি বলতো, ওই যে যতই হোক নোংরা টোংরাগুলো বা একটু দেখবে কেমন একটা গন্ধ গন্ধ করে, ওই গন্ধটা কিন্তু চলে যায়।
তারপরে চলে এসেছি বিভানকে খাওয়াতে। আর কি হয়েছে জানো তো, আমার ভিডিও আপলোড হচ্ছিলো না বলে আমি আর ভিডিও করে উঠতে পারিনি, সোজা কিন্তু আমি স্নান টান করে আবার ভিডিওটা শুরু করেছি।
তো স্নান করে এলাম, এসে পরে মেঘরাজকে এই যে খাওয়াতে বসলাম।
আমি সাথে মাংস নিয়েছি।
ঠাম্মির সাথে মাংস এনেছো? ঠাম্মির সাথেও মাংস এনেছে। তো আজকে পুরো প্লেন খাবার, মাংস হয়েছে, কচুর তরকারি, শাক ভাজা, ডাল আর ভাত, ব্যাস এইটুকুনি। আর কিছু ভাজা ভুজি আজকে করিনি। তো এখন মেঘরাজকে চলো খাইয়ে নি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, মানে অনেকটা বলতে একটা বাজে যদিও। চলো এখন তাড়াতাড়ি খাবে। তো কি দিয়ে ফার্স্টে তুমি কি দিয়ে ভাত খাবে?
আমাকে এই মাংস দিয়ে ভাত খাবো।
মাংস দিয়ে ভাত খাবে। তো চলো খাই। ফাইনালি দুপুরের খাবার খাওয়া হয়ে গেল। আর মেঘরা জানো এখন কান্না করছে। কেন কেন কান্না করছো? ফোন নেবে, ও ফোনের জন্য কান্না করছে। আর আজকে জানো তো আমি অনেকক্ষণ পর পর করে ভিডিওটা করছি। অ্যাকচুয়ালি না আমার একদমই ভিডিওটা আপলোড হতে চাইছিল না। আগে কি সুন্দর নিচে এসে আপলোড হয়ে যেত, কিন্তু এখন কিছুদিন ধরেই না ওপরে ছাড়া আপলোড হয়ে আপলোড হচ্ছে না জানো, নিচে একদমই আপলোড হচ্ছে না। আর এই নিচের রুমে তো একদমই ফোর জি চলে আসছে। আর জামাইবাবু সবাই এসেছিল, ভাগ্নি আরে সবাই এসেছিল। এসেছিল বলতে ভাগ্নি তো এখান থেকে স্কুল যায়, ওকে ওর বাবা আবার দুপুর টাইম বা বিকেল টাইম নিয়ে চলে যায়। তো জামাইবাবু আজকে যখন এসেছিল, আর আজকে বাড়িতে যেহেতু চিকেন রান্না হয়েছিল সেই জন্য জামাইবাবুকে খাবার টাবার খেতে দেওয়া হয়েছিল। ওই জন্য আর সেমনিভাবে ভিডিও করা হয়নি, কারণ টাইম হয়ে ওঠেনি সত্যি কথা বলতে। ওই বাড়িতে লোকজন এলে যা হয় আর কি। আর এখন আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। এখন ঘড়ির কাঁটায় প্রায় দুটো, ওই সরি আড়াইটার মতো বাজে। আর আজকে ডালিয়াটাও জানো তো তখন করিনি, অনেক কিছু রান্না করার ছিল তো সেই জন্য ভাবলাম ডালিয়াটা একটু পরে করব, কারণ তোমাদের দাদা ভাই আরে সবাই খেয়ে দিয়ে ডিউটি যাবে সেই জন্য সেই জন্য ডালিয়াটা একটু আগেই করে পরে জাস্ট এই মাত্র বসলাম রুমের মধ্যে। আর ওয়েদার কি বলবো, ওয়েদার একদমই বাজে ওয়েদার, না রোদ দিচ্ছে না বৃষ্টি পড়ছে। তাও আমি জামা কাপড়গুলো মেলে এসেছি ওপরে, জানি না শোকাবে কি শোকাবে না। তো চলো এখন অফ করছি, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে সরাসরি বিকেল বেলায়। মেঘরাজ কারণ এত দুষ্টুমি করছে, ওকে ঘুম পাড়াতেই হবে। কি করবে, ভিডিও করবে, ও ভিডিও একটা করবে তারপরে ঘুমাবে। ঠিক আছে চলো এখনকার মতো টাটা। হ্যালো গুড ইভিনিং। তো অনেকক্ষণ পর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, সাড়ে চারটের সময়। তারপর তোমার আমি তো ওপরে ছিলাম, বাবু নিচে ঘুমাচ্ছিল, এমনকি বিভানকে খাবার টাবার খাইয়ে ও দাদার সঙ্গে পাঠিয়ে দিয়েছে জানো। ইদানিং এখন এতটা বিজি হয়ে যাচ্ছি কাজে কাজে না, মানে বুঝে উঠতে পারছি না, বিশেষ করে বৃষ্টিটার জন্য বেশি জামা প্যান্টগুলো তোলা আবার মানে তোলা একবার মেলা তোলা অবস্থা করে গেছে। এখানে এই জিনিস, এখানে এত জিনিস। অ্যাকচুয়ালি বিভানকে খাওয়ার টাইমে হলেই না এইসব জিনিসগুলো সব বের করতে হয়। আবার সাজিয়ে গুছিয়ে দিলাম, তারপর বাবার সঙ্গে পাঠিয়ে দিলাম ওকে।
তো এখন এই যে ঘরটরগুলো একটু গুছিয়ে নেবো, চলো আমি গোছাতে থাকি।
বিভানকে খাবার খাইয়েছিলাম, অনেক কিছুই জমেছিল। তাছাড়া আমি সকালে যে চা খেয়েছিলাম জানো, এত কাজ করতে পারছি কিন্তু সকালে চা খাওয়ার কাপটা ধোয়া হয়নি আমার। আর আজকে সুজি করতে গিয়ে না একটু বাটিটা পুড়িয়ে ফেলেছিলাম। মানে আমি তো কড়াই টড়াই সুজি করি না, আমি এই ছোট্ট বাটির মধ্যেই সুজিটা করে নিই, মানে ইন্ডাকশানে একটু পুড়ে পুড়ে যায়। তো আমি বললাম যখন একটা পুড়ছে একটাই পুড়ুক, তো ওই বাটিটাকে ঘষে ঘষে মাজতে যে কী যে কষ্ট হয়েছে, পুরো সাবান দিয়ে যায়নি, তাই একটুখানি বালি এনে পরে তারপর আমি আবার ধুলাম। তো বিভান তো চলে গেছে, বিভান নেই, সেই জন্য এই কাজগুলো করতেও সুবিধা হচ্ছে। এখন যদিও আসবে না, কারণ বাবা সেই আজকে পৌনে আটটার সময়তে ওকে ঘর নিয়ে আসবে, যেহেতু বাবার আজকে ডিউটি আছে, তো ও কিন্তু একটু দেরি করেই আসে আজকের দিনটা। বাসনগুলো তো সব ধোয়াও হয়ে গেল, আর নিজেও কিন্তু আমি ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে দেখো সন্ধ্যা লেগে গেছে, পোলের লাইটগুলো কিন্তু আমাদের জ্বেলে দিয়েছে। তাই ভাবলাম আর জামা কাপড়গুলো ফেলে রাখবো না, এমনিতেও শোকাবে না তেমনিতেও শোকাবে না, দরকার হলে কালকে আবার রোদে দিয়ে দেবো। তাই জামা প্যান্টগুলো তোলার জন্য এখন চলে এসেছি ছাদে। আর দেখতে পাচ্ছ কতখানি জামা প্যান্ট, এগুলো তো তোমাদেরকে আমি এক সাইডটা দেখিয়েছি, এই সাইডেও কিন্তু প্রচুর জামা কাপড় মেলা আছে। আসলে দুদিন ধরে কাচা হয়নি জানো, সেই জন্য আজকে প্রচুর পরিমাণে জমে গেছে। অ্যাকচুয়ালি এখন না এমন হচ্ছে না, আমি ঠিক টাইম মতো সব কিছু করে উঠতে পারছি না, সবই এলোমেলো হয়ে যাচ্ছে। বিশেষ করে ভিডিও আপলোড হতেও খুবই দেরি হচ্ছে। তো এগুলো তো তুলে নিলাম, যাবো এবারে কিন্তু আমি ছাদে এগুলো মেলে দিতে, কারণ আর নিচে তো মেলার জায়গা নেই, চলে যাবো ছাদে। চলো, ভাগ্যে ওপরে ছাদে দড়ি টড়ি টাঙানো আছে, নাহলে যে এই ভিজে জামা কাপড়গুলো কেমনভাবে রাখতাম, তাও মেলে দিলে জানো তো জামাগুলো জড়ো জড়ো হয় না, কিন্তু ভিজে জামা প্যান্ট যদি এক জায়গায় তুমি মুঠো করে রেখে দাও না, কেমন জড়ো হয়ে যায়। আর এই যে সেই শাড়িটা বিয়ে বাড়ি পরে গেছিলাম, তারপর থেকে আর কাচাই হয়নি, ধোয়াই হয়নি, তো ধুয়ে পরে মেলে দিয়েছিলাম। তারপরে দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, তোমাদের দাদাভাই বাজার থেকে বাদাম, চার মগজ আর এখানে রয়েছে কিছুটা গ্রিন টি। ভেবেছি আজ থেকে একটু গ্রিন টি খাবো, সেই জন্য অল্প পরিমাণেই আনিয়েছি, যদি খেতে পারি তো আবার পরে নিয়ে আসা যাবে।
তো সন্ধ্যা টন্ধা দিয়ে আসা হয়ে গেছে। এখন এই যে শাড়িটা গুছিয়ে নিয়েছি, সেই বিয়ে বাড়ি গেছিলাম, শাড়িটা অ্যাকচুয়ালি মেলা মেলে দিয়েছিলাম ধুয়ে পরে, কিন্তু এখনো পর্যন্ত না শাড়িটাকে গুছ করা হয়নি, মেলে পরে ছাদেই দিয়েছিলাম, একটু রোদে শুকিয়েছে গেছিলো, তারপর ছাদের মধ্যে শুকাতে দিয়ে দিয়েছিলাম। এখন শাড়িটাকে ভালো করে পিক করে দেবো, তারপর মাকে দিয়ে দেবো। আর এটা না আমার শাড়ি নয়, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি। তো মায়ের শাড়িটা আজকে পরে গেছিলাম, ভালো লাগে শাড়িটা না, ভালো লাগে পরতে। আর প্লাস কি প্রচন্ড হালকার মধ্যে, সেই জন্য এটা পরে গেছিলাম।
তো এখন চটজলদি এটা গুছাই। আটাটা এখনো পর্যন্ত মাখা হয়নি, নিচে যাব আটাটা মাখবো। আর কারণ বাবা আজকে ডিউটি যাবে, তাড়াতাড়ি রুটিটা বানাবো। আর মা এখন তাড়াতাড়ি গ্যাস ট্যাস মশা হয়ে যাচ্ছে, ওই জন্য একসঙ্গে দুজন মিলে রুটিটা করে নিচ্ছি। আর আগে মা গ্যাস আরে মুছতে না আটটা করে দিত জানো, সেই জন্য না রুটিটা আমি দুটো করে বিভানকে পড়তে বসিয়ে যেতাম, আমি তারপর আর করতাম না। আর তো এখন দেখছি তাড়াতাড়ি করে গ্যাসটা মুছছে, ওই জন্য একসঙ্গে একসঙ্গে করে নিচ্ছি। আমি বেলে দিচ্ছি, মেখে দিচ্ছি, আর মা রুটিটা করে নিচ্ছে। তখন এটাই ভালো, কিন্তু এই রাত আটটা পর্যন্ত কে বসে থাকবে বলো? রাত মানে বিভানেরও পড়া আছে, অনেক কিছু কাজ আছে। এখন এই যে শাড়িটাকে ভাঁজ করে দিলাম, মাকে পরে দিয়ে দেবো। আর এখানে কিছু জামা প্যান্ট রয়েছে, যেগুলো দেখছো, যেগুলো কালকে পরশু দিন ধুয়েছিলাম, ওগুলো মেলে দিয়েছিলাম, হালকা শুকিয়ে না ম্যাশ ম্যাশ করছিল, তো তারপর ছাদে দিয়েছিলাম, ছাদে ভালোভাবে শুকিয়ে গেছে। চলো এখন এগুলো চট জলদি গোছাই, তারপর তোমাদেরকে একটা জিনিস দেখাবো। কেন কিনলি? কেক কিনতে পারিসনি না? আর এই যে দাদার সঙ্গে যেয়ে পরে নিয়ে চলে এসছে কুরকুরে। কুরকুরে আমি ওকে খেতে, মানে এইসব জিনিস আমি ওকে কম খেতে দিই, কেকটা তাও ঠিক আছে। তো কি পার্সেল এসছে তোমাদেরকে একবার দেখিয়ে দিই, নাহলে দেখানোই হবে না আমার। দাঁড়াও খুলবো কি দিয়ে রে। তো এই যে ভাঙা চূড়া একটা ব্লেড পেয়ে গেছি, কি করবো, হাতের সামনে আর কিছু নেই, এটাই খুললাম। এটা দিয়ে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি এটার মধ্যে কি রয়েছে। দাঁড়াও।
এর মধ্যে কিছু রয়েছে,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এগুলো ব্যাপারে মনেই ছিল না। অ্যাকচুয়ালি এগুলোতে না একটা লিপস্টিক আছে, তোমাদেরকে দেখায়, খুব কম দামের মধ্যে লিপস্টিকটা, জানি না কেমন হবে।
এর মধ্যে
হ্যাঁ এই যে দেখো, আমার এগুলো মাথাতেই ছিল না যে আমি লিপস্টিক অর্ডার দিয়েছিলাম। এই যে লিপস্টিকগুলো, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে। দাঁড়িয়ে দাঁড়িয়ে না পাগুলো ব্যথা করে গেল। তো এখানে হ্যাঁ এই যে খুলে দেবো, দাও দাও এই গোল কুরকুরেটাকে খুলে দিই।
এটা খুলো,
বস এই সামনে বস, আমার সামনে বস, এদিকে চলে আয়। কুরকুরের প্যাকেট খুলবো আর আমি একটা খাবো না?
খাও, লঙ্কা
খাবো না, ঝাল নেই
না
না বাচ্চা। তো দেখায় তোমাদেরকে, এখানে দুটো সেটের লিপস্টিক আছে। অ্যাকচুয়ালি ভিডিও করি তো, কমেডি ভিডিওতে অনেক লিপস্টিক লাগে।
খোলো খোলো।
আর হ্যাঁ হুম দাঁড়া খুলছি, এমনিতেও লাগবে। উম এখানে হচ্ছে সব রেডের মধ্যে কালেকশন, আর এখানে আছে নিউডের মধ্যে কালেকশন। আর এটা হচ্ছে রেডের মধ্যে, এটা হচ্ছে নিউডের মধ্যে। তো এখন আমি তোমাদেরকে রেডের গুলো খুলে দেখাবো। এগুলো আচ্ছা, এগুলো সব রেডের মধ্যে।
তুমি দুটো এনেছো কেন?
তো এই যে দেখো, আমার মনে হচ্ছে এগুলো কি ড্রাই, আমি ঠিক বুঝতে পারছি না ঠিক। না ড্রাই নয়, সুন্দর। আমি সব লাগিয়ে লাগিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? তো
না দাদা, খুলে দেখি।
ওয়াও, কালারটা জাস্ট দেখো, এদিকে পিঙ্ক রয়েছে। তুমি লেস কাটো না,
আমি একটু খুলে দেখি।
এই কালারটা, এই যে এটা রয়েছে মেরুন। এই যে দেখো কালার গুলো, আর এই যে একটা বেশ সুন্দর দেখতে।
তারপরে তার আমার তার মা মা না
রেখে দিই জানো, নাহলে এ না লিপস্টিক প্রচুর নষ্ট করে দেয়। লিপস্টিক নিয়ে তোমার কি, এগুলো মেয়েদের জিনিস।
তারপরে এটা দেখি।
তুমি এগুলো পকেটের মধ্যে ভরে রেখে দাও, এগুলো রেখে দাও, রেখে দাও সব। আর এবারে তোমাকে নিউডের কালেকশন গুলো দেখায় তোমাদেরকে, কিচ্ছু দেখাতে দেয় না জানো, ওই জন্য ও যখন থাকে না তখন আমি এসব বের করে, আমি জানি না যে ও চলে আসবে।
তারপরে এটা দেখি।
তো চারটা সেটের কালার রয়েছে, তো চলো এক এক করে তোমাদেরকে দেখানো যাক।
মানে
তো আও দারুণ কালারটা, এই যে একটা কালার রয়েছে, দেখো এই যে একটা কালার রয়েছে।
আমি হাতে লাগিয়ে দেখি। আমি
কেন তুমি কি মেয়ে যে তুমি হাতে লাগিয়ে দেখবে?
আমি হাতে লাগিয়ে দিই।
তো এই যে দেখো নিউডের কালার গুলো, জাস্ট দারুণ দেখতে, দারুণ। আমার তো খুব ভালো লেগেছে, জানি না কতদিন চলবে।
দেখো।
তো এখন না এগুলো রেখে দিই জানো, ও চলে এসছে, আর কিচ্ছু হবে না, এগুলো আমাকে তাড়াতাড়ি করে গোটাতে হবে, নাহলে কালকে দেখবো সব শেষ। এমনি করে জানো কাজল লিপস্টিক প্রচুর আমার নষ্ট করে, প্রচুর, এত কিনতে হয় না কিন্তু প্রচুর নষ্ট করে দেয়। এখন ইয়ে নেবে, কি বলে এটাকে, চেয়ার নেবে, চেয়ারে উঠবে, উঠে পড়ে ব্যাস শেষ, উঠে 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 সমস্ত কিছু নষ্ট করে দিচ্ছে, এতটা বদমাশ হয়ে গেছে এখন। আমার তো লিপস্টিক গুলো খুবই ভালো লাগলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। আমার কিন্তু খুব ভালো লেগেছে। আর দেখো সঙ্গে সঙ্গে শুকিয়ে গেল, আর প্লাস দেখো একটু লিক হয়নি। দেখি এটা কতক্ষণ থাকে, হাতে লাগিয়ে রেখেছে। এখন রুটি করবো, আটা মাখবো, অনেকখানি কাজে বাকি আছে। তো দেখো জাস্ট খুব সুন্দর দেখতে। তো চলো এখন নিচে যাই, নিচে গিয়ে সবার ফার্স্টে আটাটা মেখে রুটিটা করে চলে আসি। তো রুটি করা হয়ে গেল, মানে বেলে দিয়ে চলে এলাম। মা এখন রুটিটা করে দিচ্ছে। আর আমি এখন এই যে আমার এখানে আছে গ্রিন টি আছে, আর গ্রিন টিটা এখনো তৈরি করিনি, করবো। আর বাবুর জন্য এই যে রুটিটা, ওই সরি বাটিগুলো নিতে এসেছিলাম, কারণ এখন দুধ রুটি গরম করে ভিজতে দিয়ে দেবো। তো এখন দুধটা এই যে গরম করতে দেবো, তারপর এখানে রুটি ভিজতে দেবো, তার একটু জল দিতে হবে। দেখো মেঘরাজের ছোট ঠাম্মি, মেঘরাজ এখন ঘুরু ঘুরু যাচ্ছে, বেরু বেরু যা, বেরু বেরু করে চলে আসো।
কখন ভয়েস দেবে?
এই তো ভয়েস হচ্ছে তো।
এই যে দেখো রোডে ঘুরে ঘুরে যাচ্ছে এখন। আমি আর ঈশান, ঈশানের পড়াশুনো নেই এখন, ঈশান আমার সঙ্গে ঘুরছে, আমার সঙ্গে ঘুরছে, ঈশানের পড়াশুনো হবে না, তাই তো ঈশান? চলো আমরা এখন রোডে বেরিয়েছি একটু। আর ওই যে দেখো ছোট ঠাম্মি আরে যাচ্ছে, এই ছোট কাকিমারে। তো ফার্স্ট টাইম দাঁড়া, এই দেখ দেখ, ফার্স্ট টাইম আমি গ্রিন টি নিয়ে দেখাই। এই যে দেখো, আমি কিন্তু এর আগে কখনো খাইনি, আজ থেকে আমি খাওয়া শুরু করছি। হ্যাঁ
আমি ভাবলাম এটা চা নাকি,
চা ভাবলি এটা চাই। তো ফার্স্ট দেখি কেমন খেতে, তো পুরো বাজে। মাকে একটু দিলাম, বাবাকে একটু দিলাম, সবাই বলে ছি কি বাজে খেতে। আমি বললাম যে এগুলো বাজেই খেতে হয়।
আমিও একটু খেলাম।
তুমি একটু খেলে কেমন খেতে? তো আচ্ছা, তো এখন মেঘরাজকে পড়তে বসাবো, কি করেছি সবকিছু। তো চলো এখন পড়িয়ে নিয়ে এটা খেয়ে নিই। রাতের খাবার খেয়ে চলে এলাম ওপরে। আর এই চাদর টাদর গুলো নিচে নিয়ে গেছিলাম, মানে যখন দুপুরে শুয়েছিলাম, অ্যাকচুয়ালি নিচে একটা চাদর রয়েছে কিন্তু না আমার ওটা ভালো লাগে না নিতে, সেই জন্য এটা নিলাম। এই যে দেখো আমার সোনা মেঘরাজ, সোনা মেঘরাজ এখন শুয়ে শুয়ে ফোনে গেম খেলছিল, তাই তো। এইগুলো এখনো গোছানো হয়নি, গোছাতে কিছুই না, অলরেডি বিছানাটা ঝাড়াই আছে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগছে প্লিজ চ্যানেলটাকে লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে। Tata, good night.